আইসিটি বিষয়ের ইমেল কি? তো ইমেল এর পূর্ণরূপ হচ্ছে ইলেকট্রনিক মেইল। অনলাইন প্ল্যাটফর্ম ব্যবহার করে যখন আমরা তথ্যের আদান প্রদান করি, চিঠিপত্র আদান প্রদান করি, এই সিস্টেমকে ইমেল বলে। আর সংজ্ঞাটা আমরা এইভাবে লিখতে পারি, লক্ষ্য করি, ইমেল ব্যবহার করে চিঠিপত্র আদান প্রদান সহ বিভিন্ন সুবিধা পাওয়া যায়। ইমেলের পূর্ণরূপ হচ্ছে ইলেকট্রনিক মেইল এবং ইমেল ব্যবহার করে বিভিন্ন চিঠিপত্রের আদান প্রদান করে আমরা বিভিন্ন সুবিধা পাই। এবং আরেকটু লিখতে পারি, সেটা হচ্ছে ইমেল এর একটি উদাহরণ দিতে পারি। যেমন এখানে আমি এক্স ওয়াই জেড এই এক দুই তিন চার at the rate of Gmail dot com, এখানে একটি আমি কাল্পনিক ঠিকানা ব্যবহার করেছি। তো এটি একটি ইমেলের ঠিকানা মনে করি। এবং এই ইমেলের ইমেলকে সাধারণত এই যে অ্যাট the rate of আছে না, এই অ্যাট the rate অফের আগের অংশ এবং পরের অংশ দুটো অংশে ভাগ করা হয়। এই আগের অংশের নাম হচ্ছে ইউজার আইডি, আর এই ডটের এই যে অ্যাট the rate অফের পরের অংশ হচ্ছে ডোমেইন নেম। আমি আবারও বলছি, একটা ইমেলের প্রধান দুইটা অংশ। প্রথম অংশ হচ্ছে এই যে অ্যাট the rate of দ্বারা বিভক্ত করেছে, অ্যাট the rate অফের আগের অংশ হচ্ছে ইউজার আইডি, আর পরের অংশ হচ্ছে ডোমেইন নেম। যেমন আমি যদি ইয়াহু ব্যবহার করি তাহলে লিখে থাকি at the rate of Yahoo dot com, তাই না? এখানে জিমেল ব্যবহার করেছি তাহলে at the rate of Gmail dot com. এই জিমেল ডট কমটা হচ্ছে ডোমেন নেম আর এটা হচ্ছে ইউজার আইডি। এটা মনে রাখার চেষ্টা করব। ও আরেকটি বিষয়, ইমেল আবিষ্কারক সম্পর্কে একটু জানি। ইমেল কে আবিষ্কার করলো, তাই না? ইমেলের আবিষ্কার হচ্ছে এই যে রেমন্ড স্যামুয়েল টমলিনসন, তিনি প্রথম এই ইমেল সিস্টেম চালু করেন। তিনি ছিলেন আমেরিকার একজন বিখ্যাত কম্পিউটার প্রোগ্রামার। উনিশশো একাত্তর সালে আরপানেট ব্যবহার করে ইলেকট্রনিক মাধ্যমে পত্রালাপ এর সূচনার মাধ্যমে এই ইমেইলের সূচনা করেন। ইনি হচ্ছে রেমন্ড স্যামুয়েল টমলিনসন, যিনি একজন বিখ্যাত আমেরিকান কম্পিউটার বিজ্ঞানী। তিনি ইমেলের ধারণা দেন উনিশশো একাত্তর সালে আরপানেট ব্যবহার করে। আরপানেট হচ্ছে ইন্টারনেট ব্যবহার করার পূর্বে একসময় আরপানেট ছিল, যেটি ব্যবহার করে অনলাইনে তথ্য আদান প্রদান করা হতো সীমিত পরিসরে।